নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব শিবরাত্রির রাতে শিবলিঙ্গে ঘি ঢালার আসল রহস্য কী। অনেকেই দুধ, জল, মধু ঢালেন, কিন্তু ঘি ঢালার বিশেষ গুরুত্ব কেন আছে তা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে জানবেন আধ্যাত্মিক অর্থ, জ্যোতিষীয় ফল, শাস্ত্রীয় ব্যাখ্যা, সঠিক নিয়ম। চলুন শুরু করা যাক। হিন্দু শাস্ত্রে ঘি মানে শুধু খাদ্যদ্রব্য নয়, এটি পবিত্র শক্তির প্রতীক। ঘি বোঝায় অগ্নিতত্ত্ব, ঘি বোঝায় পবিত্রতা, ঘি বোঝায় জীবনের উজ্জ্বলতা, ঘি বোঝায় আধ্যাত্মিক আলো। ভগবান শিব হলেন তপস্যা ও জ্ঞানের দেবতা, তাই ঘি ঢালা মানে নিজের ভিতরের অন্ধকার দূর করা, চেতনার আলো জাগানো। শাস্ত্রে বলা হয়েছে, ঘি নিবেদন করলে শিবের তেজ শক্তি প্রসন্ন হয়। শিবলিঙ্গে ঘি ঢাললে পাঁচটি বিশেষ আধ্যাত্মিক ফল পাওয়া যায়। প্রথম হলো পাপক্ষয়, কারণ ঘি হলো অগ্নির প্রতীক। এটি আপনার পূর্ব জীবনের কর্মফল ও নেতিবাচক শক্তি দহন করে। দ্বিতীয় হলো মন শান্ত হয়। যাদের মানসিক অস্থিরতা, ভয়, দুশ্চিন্তা বেশি, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। তৃতীয় হলো নিজের অওরাটা শক্তিশালী হয়। ঘি ঢালার সময় মন্ত্র জপ করলে, অর্থাৎ আপনি যদি ঘি ঢালার সময় ওং নমঃ শিবায় মন্ত্র জপ করেন, শরীরের সূক্ষ্ম শক্তি ক্ষেত্র পরিষ্কার হয়। চতুর্থ হলো কুদৃষ্টি ও নেগেটিভ এনার্জি জীবন থেকে দূর হয়, অর্থাৎ যাদের জীবনে বারবার বাধা এসেছে তাদের সেই বাধাগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যায়। পঞ্চম হলো আত্মশুদ্ধি বৃদ্ধি হয়। এই ভক্তির মাধ্যমে সাধক আত্মবিশ্বাস ও সাহস বাড়ায়। জ্যোতিষীয় মতে ঘি সরাসরি যুক্ত সূর্য গ্রহের সঙ্গে, বৃহস্পতি গ্রহের সঙ্গে এবং অগ্নিতত্ত্বের সঙ্গে। তাই শিবরাত্রিতে ঘি ঢাললে দুর্বল সূর্য সর্বদাই শক্তিশালী হয়, তাহলে সম্মান ও আত্মবিশ্বাস বাড়ে। বৃহস্পতি গ্রহের কৃপা আসে, অর্থাৎ জ্ঞান, ভাগ্য, আধ্যাত্মিক উন্নতি কিন্তু হয়। কর্মবাধা কমে, বিশেষত শনি দোষ বা রাহু বাধায় উপকার হয়। অনেকে ভুলভাবে ঘি ঢালেন, কিন্তু সঠিক নিয়ম হলো আগে জল বা দুধ দিয়ে শুদ্ধি করবেন, তারপর অল্প পরিমাণ ঘি ঢালবেন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। মনে রাখবেন, অতিরিক্ত ঘি ঢালা উচিত নয়, কারণ ভগবান শিব ভোগ নন, ত্যাগের প্রতীক।
তাই বন্ধুরা, শিবরাত্রিতে শিবলিঙ্গে ঘি ঢালা শুধু একটি রীতি নয়, এটি আত্মশুদ্ধি, কর্মমুক্তি ও চেতনা জাগরণের প্রতীক। যদি ভক্তি ভরে করেন, জীবনে শান্তি, শক্তি ও আশীর্বাদ সবই আসবে। ওং নমঃ শিবায় কমেন্টে কিন্তু লিখে যাবেন। নমস্কার।